নগদ অ্যাপসের লগ ইন সমস্যা সমাধান। যারা অনেক চেষ্টা করার পরেও নগদ অ্যাপসটি লগ ইন করতে পারছেন না বা নগদ থেকে কোনো প্রকার লেনদেন করতে পারছেন না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে এমন একটি ট্রিক দেখিয়ে দিব যে ট্রিকটি ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজে নগদ অ্যাপসটি ব্যবহার করতে পারবেন এবং সকল প্রকার লেনদেনও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার নগদটি যদি লগ ইন করি তাহলে কিন্তু নগদটি লগ ইন হচ্ছে। আমি কিন্তু মাত্র একটি ট্রিক ফলো করে আমার এই সমস্যাটি সমাধান করে নিয়েছি। তো আপনি কিভাবে আপনার এই নগদে লগ ইন সমস্যার সমাধান করবেন চলুন সেটি এখন দেখিয়ে দিই। তো শুরুতে আপনি যেটি করবেন, আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর নগদ লিখে সার্চ করে দিবেন। এখন এখান থেকে দেখে নেবেন আপনার নগদ অ্যাপসে আপডেট আসছে কিনা। যদি নগদ অ্যাপসটিতে আপডেট আসে তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট দেওয়ার পর এখান থেকে ব্যাক আসবেন। এবার আপনার যে নগদ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই নগদ অ্যাপ্লিকেশনের উপর এভাবে ট্যাপ করে কিছু সময় ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর দেখতে পারবেন এখানে এরকম তিন চারটি অপশান চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো নামে একটি অপশান আছে। আপনি এই অ্যাপ ইনফো অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, এখানে সর্বপ্রথম লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে নোটিফিকেশন। আপনি এই নোটিফিকেশন অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অন অফ করার মতো একটি বাটন রয়েছে। আপনাদের এখান থেকে যদি এই বাটনটি অফ করা থাকে তাহলে এখান থেকে এটি অন করে দিবেন। এবার এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান আছে অ্যাপ পারমিশন। আপনি এই অ্যাপস পারমিশন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সবগুলো অপশানে কিন্তু not allow করা রয়েছে। আপনি এখান থেকে এক একটি করে সবগুলো অপশান অ্যালাউ করে নেবেন। এখানে ক্লিক করে উপর থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে সবগুলো অপশান অ্যালাউ করে দিচ্ছি, আপনারাও এখান থেকে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। তো সবগুলো পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো আমাদের এই কাজগুলো হয়ে গেলে এখনো আরেকটি সেটিং করতে হবে। তো সেটিংসটি করার জন্য আপনি আপনার ফোনে থাকা সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংসটি ওপেন করার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপস অ্যাপ্লিকেশন অপশানটি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপস নামে একটি অপশান আছে। তো আমি এখান থেকে সরাসরি অ্যাপস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস এখানে শো করবে। তো আপনি কি করবেন, এখান থেকে নগদ অ্যাপসটি খুঁজে নেবেন। তো আমি এখান থেকে নগদ অ্যাপসটি খুঁজে নিচ্ছি। নগদ অ্যাপসটি খোঁজার পর এখান থেকে নগদ অ্যাপসের উপর একটি ক্লিক করবেন। এবার এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে এখান থেকে এটি অন করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দিলাম এই সেটিংগুলো আপনি যদি ভালোভাবে করে নিতে পারেন তাহলে আশা করা যায় আপনার নগদ অ্যাপসে লগ ইন করার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।